উপস্থিত আমি দুঃখিত, আমার সামনে আমার নাম জানা অনেক মুহাক্কিক আলেম দ্বীন উপস্থিত আছেন এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমি সবার নাম নিলে একটু সময় দেরি হয়ে যাচ্ছে, এই জন্য সবার নাম নিতে পারছি না বলে আমি দুঃখিত। আমার সামনে উপবিষ্ট হযরত উলামা ইকরাম, তালেবানে উলুমে নবুয়ত, আমি কথা দীর্ঘায়িত করতে চাই না, এই জন্য যেহেতু অনেক গুরুত্বপূর্ণ উলামা ইকরাম আলোচনা করবেন এবং দামি দামি কথা তারা বলবেন। আমি একজন অযোগ্য ব্যক্তি, অযথা সময় নষ্ট করে অনুষ্ঠানকে, গুরুত্বপূর্ণ অনুষ্ঠানকে গুরুত্বহীন করতে আমি চাই না। যেহেতু ঘোষক মহোদয় ঘোষণা দিয়ে দিছেন, সেজন্য দু একটা কথা বলতে হচ্ছে। আবছার বিন কামাল তিনি এর আগে একটা বই লিখেছিলেন দু হাজার সম্ভবত একুশে। সে বইটা আমার হাতে ছিল, বিধর্মীদের নগ্ন সুবলে মুসলিম সমাজ। আরেকটা বই তিনি ইতিমধ্যে লিখেছেন, যা আজকেও মোড়ক উন্মোচন হবে। আমি বই দুটো শুরু থেকে শেষ পর্যন্ত একটা পড়েছি, আর একটা মাত্র শুরু করেছি। আমি দেখলাম বর্তমান সমাজে গোটা পৃথিবীতে ইসলামের বিরুদ্ধে লেখালেখির একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। ইসলামের বিরুদ্ধে যে যত লিখতে পারে সে তত বেশি পুরস্কৃত হচ্ছে, এবং শুধু পুরস্কৃত হচ্ছে তা নয়, তাকে সরকারিভাবে প্রোটোকল দেওয়া হচ্ছে যে যত বেশি ইসলামের বিরুদ্ধে লিখতে পারে। আমরা কিছুদিন আগে দেখলাম একুশে বইমেলায় ইসলামী বইয়ের তারা স্টল পর্যন্ত বসতে দেয় না। এর পরবর্তী আমাদের যারা ইসলামিক লেখক আছেন তারা পরবর্তীতে একটা বাইতুল মোকাররমে ইসলামী বইমেলা তারা করছেন। আমি অত্যন্ত আনন্দিত, আমাদের অবহেলিত বাহারছড়ায় এই যে সাইফুল ইসলাম নান্নু ভাই, তিনি বলছেন আমি ষাটটা বই লিখছি। হাসান মোহাম্মদ গালেব ভাই, আমি তার একটা বই পড়ছিলাম, কিন্তু তিনি যে তিনটা বই লিখছে, এতগুলি বই ছাপাইছে আমার জানাও ছিল না। এরপরে স্নেহের ছোটো ভাই আবছার বিন কামাল, তিনি দুটা লিখিয়ে ফেলছে, আরেকটা লেখার হাত সম্ভবত হাত দিছে। আসলে চেষ্টা করলেই সম্ভব হয়। এটা আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে মজিদে তিনি বলছেন, যে যে বিষয়ে চেষ্টা করবে আল্লাহ তাআলা তাকে অবশ্যই সেটার সফলতা তিনি অবশ্যই দান করবেন। একটা কথা আছে, মন তলাবা শাইয়ান ওয়াজাদ্দা ফাওয়াজাদা, যে যেটার জন্য শুরু থেকে তার একটা টার্গেট থাকবে, আমি এটা হবই, আমি লেখক হব, আমি কবি হব, আমি আলেম হব, আমি দাঈ ইলাল্লাহ হব, যে যেটা নিয়ে টার্গেট করে কাজ করবে সেই অবশ্যই একদিন ইনশাআল্লাহ সফল হবেই হবে। এটা এটাই আসল কথা। সেজন্য আসলে ইলম এটা অর্জন করতে হয়, একটা প্রচেষ্টা থাকতে হয়। একটা কথা আছে, আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তু'তিয়াহু কুল্লাকা, জ্ঞানের তরে বিলিয়ে দাও, বিলিয়ে নিজের পুরো জীবন, কম মানুষই করতে পারে জয়ের মালা বরণ। সেজন্য আমাকে আমি বিজয় হব, আমাকে বিজয়ের স্বপ্ন নিয়ে আমাকে এগোতে হবে। আমি আমার স্নেহাস্পদ ছাত্রদেরকে বলবো, আজকে এই প্রতিষ্ঠানের আমাদের গর্বিত ভাই, তোমাদের বড় ভাই আবছার বিন কামাল এই প্রতিষ্ঠানে পড়ছে, আজকে সেখান থেকে এ গোলাপ ফুটেছে, এই জন্য আমরা অনেক খুশি। তা আমরা আমরা এখানে যারা বসছি, তা আমরাও যদি স্বপ্ন নিয়ে কাজ করি ইনশাল্লাহ আমরাও একদিন আমাদের স্বপ্নের টার্গেট আমরা পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আমি কথা দীর্ঘায়িত করব না। আবছার বিন কামাল কোথায়? তিনি তো এখানে তার থাকা উচিত ছিল। হ্যাঁ, আপনি বসেন। আমি বইয়ের ব্যাপারে সম্মানিত লেখকবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা যেহেতু ইসলামের পক্ষে লিখতেছেন, এটা একটা বিশাল ব্যাপার, এটা বড় জেহাদ। এই ফিতনার যুগে ইসলামের পক্ষে লিখতে পারা এটা কোনো দুই চারটা কানে কথা না, এটা অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আপনাদেরকে দিছে বিদায় আপনারা লিখতে পারতেছেন। আমি এই আপনাকে বলবো, আপনার এই বইটা আমি পড়ছি, এর আগরটাও পড়ছি। আপনি এখানে কোরআনের আয়াত, হাদিসের উদ্ধৃতি যেগুলি দিয়েছেন এগুলি আরবি ইবারত আনবেন। এগুলো আমাদেরকে তালাশ করতে আবার কিতাবের কাছে যেতে হবে কেন? আপনি এখানে হাওলা দিবেন, এবারত সহ দেন। হয়তো আপনি দিতে পারেন নাই, যেহেতু বড় হয়ে যাচ্ছে এই জন্য হতে দেন নাই। সামনে থেকে যেগুলি লিখবেন এগুলি কোরআনের আয়াত হাদিসগুলি লিখ দিবেন ইনশাআল্লাহ, মনে কিছু নেন না, এটা একটা পরামর্শ। আর সম্মানিত উলামায়ে কেরাম, আমি বলতে চাই না, এরপর আমাকে বলতে হচ্ছে, আল্লাহর ওয়াস্তে আমাদের মধ্যে একটা বিশাল রোগ কাজ করতেছে, যে রোগের কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না, আমরা কোথাও সম্মান পাচ্ছি না, আমরা দিন দিন অধপতনের অটল তল আমরা চলে যাচ্ছি। সে কাজটা হচ্ছে আমাদের ভিতরে বেশি বেশি হিংসা কাজ করতেছে। আমরা যেন হিংসা এবং ঈর্ষা, অহংকার, তকব্বর এগুলিকে আমরা মাটির সাথে আমরা দফন করে দেব। আমরা কারোর সাথে হিংসা করব না। আজকে দেখেন আমার ভাই লিখছে, আমার খুশি লাগতেছে। আমার ভাইকে কিভাবে আরও বেশি সাপোর্ট দিয়ে তাকে উৎসাহিত করা যায় সেই চিন্তা আমার ভিতরে থাকতে হবে। পাশাপাশি আমার প্রতিবেশী, আমার পার্শ্ববর্তী মাদ্রাসা, পার্শ্ববর্তী প্রতিষ্ঠানে একটা লোক, একটা ছাত্র ভালো রেজাল্ট করছে, তাকে তাকে উৎসাহিত করেন। একটা লোক দিন দিন সে সামনের দিকে এগুচ্ছে, কিন্তু অনেকে এটা বরদাস্ত করতে পারতেছে না, সেটা আমাকে পরিহার করতে হবে। তাকে সাপোর্ট দিয়ে কীভাবে আগায় নেওয়া যায় সে চেষ্টা আমাকে করতে হবে। আমাদের বারাক ওবামা বারাক ওবামা একটা কথা বলছিল, বাংলাদেশে পুরা বিশ্বের মধ্যে এতগুলি খেলা থাকতে বাংলাদেশে যেটা হাডুডু বলে এটাকে কেন জাতীয় খেলা দিল? তখন সেটা একটা কথা বের হয়েছে যে আসলে এটা হাডুডু দিছে, এটাই আসলে যথার্থ দিছে, কারণ সেই দেশে কোনো একটা লোক সামনে যদি আব্বিশ পর্যন্ত পৌঁছতে চাইলে তাকে পৌঁছতে দেয় না, পিছন দিক থেকে তাকে টেনে তার গন্তব্যে পৌঁছতে দেয় না। সেই দেশের এটাই তাদের কি, এই জন্য দেশের খেলাটা সেটাই দিছে। আরেকটা কথা বলা হয়েছিল, একজন নাকি স্বপ্ন দেখছিল জাহান্নামের গর্তের মধ্যে অনেক জাহান্নামী জ্বলতেছে, আর ফেরেশতারা বড় বড় লাঠি নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে, উঠতে চাইলে মারে, একদিক দিয়ে খালি। জিজ্ঞেস করলো এখানে খালি কেন? বলছে এখানে পুলিশের দরকার হয় না, ফেরেশতার দরকার হয় না, ওখানে বাঙালিরা এক একজন উঠতে চাইলে আরেকজন পিছন দিক থেকে এমনি নামিয়ে দেয়, এই জন্য আমরা অযথা পুলিশ দিয়ে আমরা কি করি নাই, সময় নষ্ট করি নাই। এই জন্য ভাই আমাদের হিংসা, বিশেষ করে ওলামায়ে কেরামকে আমি হাত জোর করে আপনাদের ফায়দা ধরে বলবো, আমাদের থেকে হিংসাটা কি করতে হবে, বিলুপ্ত করতে হবে। আল্লাহ তাআলা যতটুকু কথা আমি বলেছি, আল্লাহ যেন আমাকে এবং আমাদের সবাইকে, বিশেষ করে আমার ছোট ভাই আবছার বিন কামাল কামাল সহ আমাদের যে গুরু ইসলামের পক্ষে লিখতেছেন তাদের কলমকে যেন আল্লাহ তাআলা আরও শক্তিশালী করে দেন, এ প্রার্থনা করে আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।